নিয়ম, কুরবানি করার নিয়ম। সম্মানিত mrh about ইসলামের শ্রোতা মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো। কুরবানি হচ্ছে ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা হজের মাসে জিলহজ মাসের 10, 11, 12 তারিখে আদায় করা হয়। এটি মূলত মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট পশু জবেহ করার একটি মাধ্যম। কুরবানি কার কার ওপর ওয়াজিব সেটা সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। মুসলিম হতে হবে যদি কুরবানি, অবশ্যই সেটা তো সবাই সবাই জানেন যে কুরবানি যদি দেয় অবশ্যই অবশ্যই মুসলিম হতে হবে। আর প্রাপ্ত বয়স্ক হতে হবে, মুকিম নিজ শহরের অবস্থানরত হতে হবে, নিবাস পরিমাণ সম্পদের মালিক হতে হবে, জাকাতযোগ্য পরিমাণ সম্পদ প্রয়োজনে অতিরিক্ত। মেয়েদের ওপরও কুরবানি ওয়াজিব যদি তারা নিবাসের মালিক হন বা সম্পদের মালিক হন। কুরবানির সময় শুরু জিলহজ মাসের 10 তারিখ ঈদের নামাজের পর থেকে শেষ জিলহজ মাসের 12 তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। মোট 3 দিন কুরবানি করা যায়, 10, 11, 12 তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। বৃহত্তর মতে দিনে ও রাত, তবে দিন ও রাতে এই 3 দিনের মধ্যে যে কোনো সময়, 3 দিনের মধ্যে বলতে 12 তারিখ না, শুধু 10 তারিখ 11 তারিখ এই দুই দিনের মধ্যে দিনে এবং রাতে উভয় সময়েই আপনারা কুরবানি করতে পারবেন, তবে দিনের বেলা করা উত্তম। কুরবানির জন্য উপযুক্ত পশু কোনগুলো কোনগুলো? গরু, মহিষ। গরু মহিষ 2 বছর পূর্ণ হওয়া উচিত, 7 জন পর্যন্ত শরিক হতে পারবে। ছাগল, ভেড়া, দুম্বা 1 বছর পূর্ণ হওয়া উচিত, একজনের পক্ষে থেকে কুরবানি করা যায়। কখনো কখনো 6 মাসের দুম্বাও যথেষ্ট হলে সেটা কুরবানি করা যায়। 5 বছর পূর্ণ হতে হবে। যদি কেউ উট কুরবানি দিতে যান তাহলে অবশ্যই অবশ্যই 5 বছর হতে হবে, 7 জন পর্যন্ত শরিক হতে পারেন। পশুতে যেন কোনো ত্রুটি না থাকে, অন্ধ, খোড়া, রোগাক্রান্ত, খুব দুর্বল, কানে কাটা ইত্যাদি পশু কুরবানির যোগ্য নয়। নিয়ত ও নাম বলা। পশু জবে করার সময় এই দোয়াটি পড়া সুন্নত। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাদহা মিন্নি। মাংস বন্টনের নিয়ম মোট 3 ভাগে ভাগ করা, এটা তো অবশ্যই আপনারা জানেন। তবে আপনাদেরকে চামড়া সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হবে, তবে তার আগে মাংস বন্টনের নিয়মটা আবারও জানিয়ে দিই। মাংস বন্টনের নিয়ম মোট 3 ভাগে বিভক্ত করতে হবে। এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব মিসকিনদের জন্য, এক ভাগ নিজের পরিবারের জন্য। গরিবের হক পূর্ণ কেটে রাখা বা শুধুই নিজের খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করাটা সঠিক নয়। কুরবানির চামড়ার কথা বলেছিলাম, তো কুরবানির চামড়া বিক্রি করে এর অর্থ নিজে ভোগ করা যাবে না, বরং তা দান করতে হবে মাদ্রাসা বা গরিব দুঃখীদের মাঝে। কসাইকে পারিশ্রমিক হিসেবে যদি কেউ চামড়া দিতে চায় সেটাও দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।